হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো গরমে তো সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে তোমরা, তার জন্য আজকে একটা শরবতের রেসিপি না কি বলে শরবত নিয়ে এলাম। তো এটা হচ্ছে আম পোড়া আমের শরবত। তো কিভাবে বানালাম, কি কি উপকরণ দিলাম সেটা অবশ্যই দেখিয়েছি, তোমরা দেখে নিও বন্ধুরা। তো গরমে এটা তো খাওয়া খুবই উপকার, খুবই ভালো। আর যে সমস্ত উপকরণ দিয়েছি পেটের পক্ষে খুবই ভালো। তো বন্ধুরা আমি কোনো ডেকোরেশন করে তোমাদের দেখাচ্ছি না, আমি নর্মালভাবেই দেখালাম গ্লাসে ঢেলে। তো চলো বন্ধুরা, রাধে রাধে। তোমাদের ইয়ে মানে কিভাবে করেছি সেটা আমি দেখাচ্ছি, কি কি উপকরণ দিয়েছি দেখাচ্ছি। চলো আমার সঙ্গে থাকো বন্ধুরা, চলো রাধে রাধে। তো বন্ধুরা চলে এলাম শরবতটা বানাতে। তো আমি কি কি উপকরণ নিয়েছি, এখানে একটা বড় সাইজের আম আছে, এখানে তিন থেকে তিন চামচের একটু বেশি চিনি আছে, এখানে বিট লবণ আছে, আর লবণ প্রয়োজন হলে একটু নর্মাল লবণ দিয়ে দেব। এখানে একটা কাঁচা লঙ্কা আছে, আর এখানে একটা আমের পরিমাণে আমি এইটুকুনো পুদিনা পাতা নিয়েছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। আর গরমের দিনে এটা তো একদম পারফেক্ট খাবার, পেট ঠান্ডা রাখে, জানোই তো তোমরা। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো, রাধে রাধে। চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা প্রথমেই চলে এলাম আমটাকে পোড়াতে। আমটা পোড়া হচ্ছে, দেখো দেখতেই পারছো বন্ধুরা। তো ফিরে আসছি, আমটা পুরো সম্পূর্ণ পুড়িয়ে নিয়ে ফিরে আসছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা দেখো আমটা কিন্তু পোড়া হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমটা ঠান্ডা হয়ে গেছে, জলে দিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব এইভাবে। তো ফিরে আসছি বন্ধুরা, খোসাটা ছাড়িয়ে আমি ফিরে আসছি। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, এক হাতে করা যাচ্ছে না। তো দেখো বন্ধুরা আমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমটাকে আমি গ্রেট করে নেব। তো গ্রেট করার পরে আমি আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পারছো আমটাকে গ্রেট করে নিয়েছি, কতটা হয়েছে একটা আমে। তো এইবার বন্ধুরা আমি মিক্সিতে নিয়ে নেব গ্রেট করা আমটা, আর নিয়ে নেব, দিয়ে দেব। এখানে আছে তিন থেকে চার চামচ চিনি আছে চা চামচে, এখানে আছে বিট লবণ আছে, এটা যদি কম পড়ে আমি এমনি নর্মাল লবণ একটু দিয়ে দেব। আর হাফ দেব কাঁচা লঙ্কা, বেশি দেব না। আর দিয়ে দেব বন্ধুরা পুদিনা পাতা। তো এই কটা উপকরণ দেব। আর আমার জিরেটা ভেজে আমি দিতাম, তো আজকে আমি জিরে দিয়ে করছি না, এমনি করছি বন্ধুরা। একটু ভাজা জিরে অবশ্যই তোমরা দিয়ে দেবে, দারুণ লাগে ওটা। তো আমি ভাজতে পারিনি, এখন টাইম নেই সেই জন্য। তো এবার এটাকে আমি একটু পিষে নেব, তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মিক্সিতে পিষে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতেই পারছো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, তা আমি এর মধ্যে আবার একটু মিষ্টি কম ছিল বলে কটা বাতাসা দিয়ে দিয়েছি। আর লবণ একদমই ঠিক আছে, যেটুকুনো আমি বিট লবণ দিয়েছিলাম একদম ঠিকঠাক আছে। এবার আমি বন্ধুরা ওই মিক্সিতে যেটুকুনো লেগেছিল ওই জলটা দিয়ে দেব। এবার আস্তে আস্তে এটাকে শরবতের আকার করে নেব। একদম লবণ, চিনি, টক সবই ঠিকঠাক আছে। আর পুদিনা পাতার তো একটা খুব সুন্দর গন্ধ, গন্ধটাও বেরিয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, ঢেলে দেখাবো। এটাকে আমি গুলে নিই ততক্ষণ, বাতাসাটা একটু গলবে। ফিরে আসছি বন্ধুরা একটু পরে। তো বন্ধুরা দেখো আমার পুরো এটা গুলে নিয়েছি একটা হাতার সাহায্যে। আর গাঢ়ত্বটা আমি এই এইটুকুনুই রাখবো, আর আমি জল দেব না। একদম মিষ্টি সব কিছু পারফেক্ট হয়েছে, দেখতেই পারছো। তো এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দিলে আরও টেস্ট হয়ে যেত, সেটা আর পারলাম না আমি, তোমরা অবশ্যই দিয়ে খেও। আর হাফ লঙ্কা দিয়েছি, তার জন্য সামান্য একটু ঝাল ঝাল লাগছে, ঝাল মিষ্টি টক। তো এবার বন্ধুরা আমি গ্লাসে ঢেলে দেখাবো তোমাদের। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আম পোড়া আমের শরবত অবশ্যই জানিও। একটা বাতাসা আবার এই যে এখনও একটু গলেনি, সেই জন্য আমি নাড়িয়ে যাচ্ছি। তো অবশ্যই তোমরা একটু জিরের গুঁড়ো দিও, ভাজা জিরের গুঁড়ো, টেস্ট আরও বেড়ে যাবে। তো এটাকে আমি এখন গ্লাসে ঢেলে ফ্রিজে রেখে দেব, এখন আমরা খাবো না। তো এইটুকুনো গাঢ়ত্বটা হয়েছে, তা ভাবছি আর একটু জল দেবো, আর একটু পাতলা করব। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আম পোড়া আমের শরবত অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়াবো না, তোমাদের তো দেখালাম কিভাবে করলাম। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সবাই সাবধানে থেকো। এরকম এরকম টাইপের শরবত খেয়েও পেট ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।